নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। কেন্দ্রীয় বাজেট তাহলে পেশ করা হয়ে গেল, পেশ করে দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আপনারা সকলেই জানেন তিনি মধ্যবিত্তের জন্য একটা বিশাল বড় সুবিধে দিচ্ছেন, অন্তত সবাই তাই মনে করছে, মনে করারই কথা, কারণ তিনি যেভাবে ঘোষণা করলেন এবং তাতে সবাই যেভাবে মানে উচ্ছ্বসিত হয়ে উঠল, সেটাই হবার কথা।
I am now happy to announce that there will be no income tax payable up to income of twelve lakh rupees.
বছরে বারো লক্ষ পর্যন্ত মধ্যবিত্তদের জন্য, মানে যারা চাকরিজীবী বা রোজগার করেন, বারো লক্ষ পর্যন্ত আর কর দিতে হবে না, আমার কর ছাড়। এইটা নিয়ে সাংঘাতিক হইচই হচ্ছে। স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিলে যা হয় তাতে দেখা যাবে বারো লাখ পঁচাত্তর হাজার পর্যন্ত আর কর দিতে হবে না। বছরে যাদের রোজগার বারো লাখ পঁচাত্তর হাজার, তাদের আর ট্যাক্স দিতে হবে না। এটা কিন্তু হচ্ছে নিউ রেজিম, যে পুরনো রেজিম তাতে একটু আলাদা আছে। গতবারই সাড়ে সাত লক্ষ পর্যন্ত ছিল, এটা সেটা আরো বাড়লো। তো এই যে বেড়ে গেল, এটা অনেকেরই আশা ছিল এবারে মধ্যবিত্তের জন্য তিনি কিছু করবেন, না করলে খুব মুশকিল, কারণ দিল্লির নির্বাচন পাঁচই ফেব্রুয়ারি, এবং দিল্লির নির্বাচনের মধ্যবিত্তের সংখ্যা অনেক বেশি। নিম্নবিত্তদের কি হবে পরে ভাবা যাবে, দরিদ্রদের কি হবে পরে ভাবা যাবে, প্রান্তিক মানুষদের কি হবে পরে ভাবা যাবে। আপাতত দিল্লির নির্বাচন, এবং দিল্লির নির্বাচন পেরোতে গেলে এই ধরনের একটা বড় রকমের কিছু একটা ধামাকা যাকে বলা হয় ঘোষণা না করলে চলছিল না। দিল্লির এই নির্বাচন জেতবার জন্য যে মরিয়া বিজেপি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। বিশেষ করে যেটা খুব উল্লেখযোগ্য, ঘোষণা করলেন নির্মলা সীতারামন অর্থমন্ত্রী, আর সমস্ত সংসদে শাসক দলের যারা আছেন, মানে গেরুয়া শিবিরের যত লোক, মোদি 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 করে চিৎকার জুড়ে দিলেন। কেন? কারণ দিল্লিতে এই যে বিধানসভা নির্বাচন হচ্ছে, সেখানে কিন্তু বিজেপি সেরকম মুখ নেই। মুখ বলতে একই, নরেন্দ্র দামোদর দাস মোদি, অতএব মোদি। এই দিল্লি বিধানসভার আগেই তাহলে ঘোষণা হয়ে গেল, একটা কথাই বলবেন যদি কেউ বলেন, তিনি হচ্ছেন মোদি, এবং শেষ কথা কে বলবেন? মোদি। কারণ দলে আর কোনো নেতা নেই। আমি আজ এই বিষয়ে অন্য কিছু বলবো না, আমি আজ অন্য একটা চ্যানেলে হল তো এই ব্যাপারে বলবো আরো কিছু কথা। আমি এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই রাজ্যের কি হবে, এই যে কেন্দ্রীয় বাজেট হলো তাতে কি এই রাজ্যে ভাগ্য ঘুরবে বিজেপি? মোটেই মনে হচ্ছে না। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই রাজ্যে যে গেম প্ল্যান সাজিয়েছেন তাতে কিন্তু জানা যাচ্ছে তার সঙ্গে লড়াইয়ে নামা খুব কঠিন, খুব কঠিন হয়ে পড়বে বিরোধী সমেত অন্য বিরোধীদের। আমি অন্যদের কথা বলছি না, কারণ কংগ্রেস তলানিতে, এবং বামেরাও উঠছিল খানিকটা, অল্প বিস্তর, কিন্তু আবার সেই তলানিতে চলে গিয়েছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি যেটা বলছি উত্থানের কারণ, হঠাৎ করে উত্থান, পুনরুত্থান যাকে বলে, তার কারণ কি? তার কারণ হচ্ছে তিনটে। কিরকম? প্রথমত তিনি দলের অভ্যন্তরে, তার নিজের দলের অভ্যন্তরে এমনভাবে সাজিয়ে ফেললেন, কলি ফিরিয়ে ফেললেন, তা কিন্তু খুব কঠিন কাজ ছিল। দলের অভ্যন্তরে ভাইপো বনাম পিসির যে আদায় কাঁচকলায় সম্পর্কটা পাকছিল, সেটা তিনি মাঝপথেই থামিয়ে দিলেন। দলে কে কি করবে, প্রশাসনে কে কি করবে বলবে, মন্ত্রীরা কি বলবেন কি করবেন, সব তিনি ঠিক করবেন। অভিষেক ডায়মন্ড হারবার মানে কেন্দ্র নিয়ে খানিকটা নড়ে বসেছিলেন, আমরা জানি সবাই। তার সঙ্গী সাথীরা তার পাশে গিয়েছিলেন, তারাও একটু উঠছিলেন। এই যে সেবা শিবির নিয়ে অনেক কিছু কাণ্ড টাণ্ড হলো, ডাক্তারবাবুরা তার সঙ্গে একটু যোগ দিয়েছিলেন। তো মমতা সেটা খতম করে দিলেন। হ্যাঁ, খতম করে দিলে কিরকম? অভিষেকের যারা কাছে তাদের তিনি দূরের করে দিলেন। দূরের করে দেওয়া মানে শুধু তাই নয়, তিনি জানিয়ে দিলেন ওসব করে হবে না, যদি কিছু করতেই হয় তার শরণাগত হতে হবে। ডায়মন্ড হারবারে একটা অতি কৌশলে ক্যালেন্ডার তৈরি করা হয়েছিল, যেখানে ভাইপোর মুখখানি বড় আর মুখ্যমন্ত্রীর মুখখানি অপেক্ষাকৃত ছোট করা হয়েছিল। সেই ক্যালেন্ডার হিম ঘরে পাঠিয়ে দেওয়া হলো। কেউ যদি আজকে জোগাড় করে রাখেন তাহলে ভবিষ্যতে এই রাজ্যের রাজনীতির ইতিহাস লিখতে গেলে তার কাজে লাগতে পারে। এবারে বিপরীতে দেখা যাক, প্রধান বিরোধী বিজেপি, তাদের ঘরের ছাদ ক্রমেই ভাঙছে। সুকান্ত, দিলীপ, শুভেন্দু অনেক কুশীলব, কিন্তু মঞ্চ তো একটা। নাটকে ফিসফাস, গুঞ্জন, কটাক্ষ কিচ্ছু বাকি নেই, বাকি নেই কিচ্ছু। সুকান্ত কেন্দ্রের মন্ত্রী, আবার রাজ্যের সভাপতি, দুটো পদ একজন ধরে রেখে নি, আর দ্বিতীয় এরকম নজির নেই এই রাজ্যে। কাজেই শুভেন্দু ক্রমেই ম্রিয়মাণ, তিনি বিরোধী দলনেতা হয়ে বসে আছেন। তিনি মুখে যতই শ্রীরাম আওড়া, তিনি তো তৃণমূল ঘরানার লোক, সেইটাই তো বাদ ছাড়ছে। দলে তিনি নাকি কলকে পাচ্ছেন না, অন্তত অভিযোগ সেরকম। তবে তিনি তা মানেন না, বা সুকান্ত মানেন না, কিন্তু না মানলেও তো মুখে চোখে কটাক্ষে বেরিয়ে আসছে সে কথা, আমরা জানি, আর কত বলবো সেটা। আর এই যে মনসা পুজোটা হচ্ছে, তাতে ধুনো ছড়াবার কাজটা নিয়েছেন তথাগত রায়। তিনি বলে দিচ্ছেন শুভেন্দুই হচ্ছে আসল মানুষ যে এই রাজ্যের সভাপতি হতে পারে। তিনি কি করে বলছেন? তিনি কার্যত দলের কেউই না। বহুদিন আগে সুকান্ত এই কথা বলে দিয়েছেন। সুকান্ত তাকে মঞ্চের বাইরে বা আরো সোজাসুজি বলতে মাঠের বাইরে রেখে দিয়েছে। তো তিনি মাঠের বাইরে রেখে চিৎকার করলে কি লাভ?
এবারে কি হচ্ছে, ভাঙনের তীরে ঘর বাঁধার যারা চেষ্টা করে চলেছে না, বিজেপি মেচো সেজো নেতারা সবচেয়ে বিপাকে তারাই। তারা কোন দিকে যাবেন, এইদিকে না ওই দিকে? আর ওদিকে মমতা একাই একশো। যে যেখানে আছো মমতার পদতলে এসে আশ্রয় নিতে হবে, না হলে কোনো উপায় নেই। এ তো গেল একটা বড় তীর মমতার তুনিরে। আর দ্বিতীয় তীরটা কি? দ্বিতীয় হচ্ছে রাজ্য বাজেট বারোই ফেব্রুয়ারি সকলেই দেখতে পাবেন, যদি সব ঠিকঠাক থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডারে আরো টাকা ঢুকবে। মহিলা ভোটারদের এক করতে দলের মহিলা সেলকে চাঙ্গা করে দিয়েছেন তিনি, আর ওইদিকে লক্ষ্মীর ভান্ডার বাড়বে। তাহলে কি হবে বুঝতে পারা যাচ্ছে, মহিলারা কোন দিকে যাবে না, সেই তো ভোট এখানে পড়বে। এবং বিরোধীরা কিচ্ছু কথা বলতে পারবে না, বিজেপি তো একটি কথা বলতে পারবে না। বিজেপি তো সমস্ত জায়গায় এতদিন ধরে যারা ভিক্ষে করেছে, যারা রেউড়ির কথা বলেছে, তারা তো সব চালু করে দিয়েছে বিভিন্ন নামে, মা লক্ষ্মীর জন্য, বোনদের জন্য, মায়েদের জন্য বহুবিধ প্রকল্প, টাকা, নগদ টাকা শুরু করে দিয়েছেন নিজেদের রাজ্যে। আর এখানে কি বলবেন, কিচ্ছু বলার নেই। তৃতীয় যে তীরটা, সেটা তো একেবারে শুভেন্দুকে লক্ষ্য করে সরাসরি ছুড়বেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, আমাদের দীঘার সমুদ্র সৈকতে ঢাক ঢোল কাঁসর বাজিয়ে বসে পড়বেন জগন্নাথ দেব। হিন্দুত্বের এই ব্রহ্মাস্ত্র কি আর এই অধিকারী পরিবারের কৃতি সন্তান রুখতে পারবেন? মনে হয় না। কাজে এই যে দিল্লির বাজেট হলো, আমি কেন বলতে চাইছি, এই দিল্লির বাজেটে এই রাজ্যে কোন রকম প্রভাব পড়বে বলে মনে হচ্ছে না, আমি বিজেপির ক্ষেত্রে বলছি। কিন্তু রাজ্য বাজেট যেটা হবে, সেখানে আরেকটা অস্ত্র আছে মমতার হাতে। মমতা সেটা প্রয়োগ করবেন কিনা আমরা জানি না, তবে করবার কথা শোনা যাচ্ছে। আর সেটা যদি করেন তাহলে তো আর বলতে হবে না, ষোলোয় ষোলো আনা দিয়ে এই যে সরকারি কর্মীরা দিয়ে পাচ্ছেন না, মামলা চলছে, পাগল হয়ে গেছেন সবাই, স্বাভাবিক। এবং টাকা দেবে কোত্থেকে মমতা, টাকা তো নেই। কিন্তু তবুও শেষ পর্যন্ত হয়তো ওই চার থেকে পাঁচ পার্সেন্ট দিয়ে দিয়ে দিতে পারেন। তাহলে কি হবে, এই যে আগুনটা জ্বলছিল, যে প্রবল আগুন জ্বলছে বিক্ষোভের, সেটা খানিকটা ধামাচাপা পড়ে যাবে। তাহলে আর বাকি থাকলো কি? বাকি থাকলো একটাই, বাকি থাকলো টাকা আসবে কোত্থেকে? টাকা তো নেই। টাকা আসবার জায়গা আছে, টাকা আসবার জায়গা বলতে কি, একটা হচ্ছে আবগারি, যত লোকে মদ খাবে তত সরকারের টাকা বাড়বে, সেটা হলো একটা। আরেকটা কি, ভূমি রাজস্ব, সেখান থেকে সরকার চেষ্টা করছে যতটা সম্ভব টাকা বাড়ানো যায়। আরেকটা হচ্ছে পরিবহন, পরিবহনের কর বা ইয়ে কতটা বাড়ানো যায়, তার থেকে কি আদায় করা যায়, কিন্তু এতে তো মিটবে না। অতএব ধার, বাজার থেকে ধার করা, সে তো আছেই। কিন্তু এই রাজ্যের বাকি কি হবে?
বাকি ইন্ডাস্ট্রি হবে, শিল্প হবে, চাকরি হবে, কোনো আশা করা যাচ্ছে না। ঠিক যেমন কেন্দ্র একটি কথাও জানাতে পারেনি যে এরপরে সত্যি ভারতবর্ষে এফডিআই মানে বিদেশি বিনিয়োগ কতখানি বাড়বে, কত শিল্প হবে, কত চাকরি হবে, ইনফ্লেশন মানে মূল্যবৃদ্ধি কমবে কিনা, একটি কথারও উত্তর নেই, কারণ উত্তর দিতে পারবে না তারা, তাদের কাছেও একই অবস্থা। কাজে রাজ্যের আর দোষ দিয়ে লাভ কি, রাজ্য তো ছোট, এইটুকু জায়গা। এটুকু বলতে পারি, এই আগামী বছর এই রাজ্যের নির্বাচন, বিধানসভা নির্বাচন, তাতে যদি রাজ্য বিজেপি কিছু করতে না পারে, আরো কমে যায়, তাহলে কিন্তু বঙ্গ বিজেপির যে একটা সময় হঠাৎ করে উত্থান হয়েছিল তার একেবারে পতন হয়ে যাবে। আজ এইটুকু বলি শেষ করছি। সকলে ভালো থাকবেন। আর আমার চ্যানেল যারা দেখছেন তারা যদি সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি হব। আর তলায় নোটিফিকেশন আইকনটা একটু অন করে দেবেন। নমস্কার।